চলো ন্যাংরা, বহুদিন তো কলা বাগানে যাওয়া হয়নি, চলো আজ কলা বাগানে কি অবস্থা দেখে আসি।
চলেন স্যার।
এরা কুয়া কাটে কিডা? হ্যাঁ, প্রতিদিন কুয়া কাটে কিডা? কুয়া কাটে কিডা? কি করে দেখো দিন কুয়া কাটে কিডা? চলো আজ আমরা লুকে থেকে দেখবো কিডা কুয়া কাটে।
পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি আমার চেনে না? হেট, এইভাবে গান গালি হয়? কটা গরু জন্য কুয়া কেটে নিয়ে আসি। আর বউ আবার আমার বকছে না।
এ দাঁড়া, দাঁড়া, কিডা রে কলা গাছে কুয়া কাটছিস? দাঁড়া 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 দাঁড়া।
কি আছে ভাই?
কলা গাছে কুয়া কাটছিস কেন ভাই?
ভাই, আমার গরু ঘাস মাস নেই মাঠে, তাই জন্য একটু গরুর জন্য কলার কুয়া কাটতে আইছি ভাই মাঠে।
আমার কলা গাছে কুয়া কাটলি আমি তাকে হত্যা করি।
ভাই, আমার ভুলে গেছে, মাফ করে দেন ভাই।
আমার কারো মাফ করি না, আমার হাত কাটলে আমি মাফ করে দিই, কিন্তু আমার কলা গাছে কুয়া কাটলে মাফ করি না।
এবার।